160 কিমি দূরে। ধেয়ে আসবে শিগগিরই এই ঘূর্ণিঝড় Remal. এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছে এই ঘূর্ণিঝড় Remal, সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে থাকুন আমাদের চ্যানেলের সঙ্গে। প্রবল ঘূর্ণিঝড় Remal ধেয়ে আসছে। ভারতীয় মৌসম ভবনের সাম্প্রতিক বুলেটিনে জানানো হয়েছে রেমালের সাম্প্রতিক অবস্থান। বাংলাদেশের মোংলা থেকে সরাসরি 220 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে এই তীব্র ঘূর্ণিঝড়। বাংলাদেশের খেপুপাড়া থেকে 180 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিকে, সাগরদ্বীপ থেকে 160 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে, দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে 190 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায় 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হবে। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় অতি ভারী বৃষ্টি। 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস, সঙ্গে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। ঝড় বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বীরভূম জেলাতেও। প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় Remal রবিবার মধ্যরাতের পর বাংলাদেশের খেপুপাড়া উপকূল থেকে পশ্চিমবঙ্গের সাগর উপকূলবর্তী এলাকার মধ্যবর্তী স্থান মোংলা বন্দরের কাছে ল্যান্ডফলের সম্ভাবনা। ল্যান্ডফলের সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার থাকতে পারে। বাংলাদেশের নিচের দিকে সাতক্ষীরা, খুলনা জেলায় বড়সড় তাণ্ডব চালাবে Remal Cyclone. এই দুই জেলায় নাকি থাকবে সব বেশি ক্ষতির মুখোমুখি হবে। পশ্চিমবঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি এই ঝড়ের কবলে কিন্তু পড়বে। উপকূলের জেলা হিসেবে পূর্ব মেদিনীপুরও এই ঝড়ের দাপটা থেকে রক্ষা পাবে না। তীব্র ঘূর্ণিঝড় রেমালের Cyclone সেন্টারের আবর্তের বর্তমান গতি 100 থেকে 110 কিমি, সর্বোচ্চ 120 কিমি। উত্তর অভিমুখে গত 6 ঘন্টায় 13 কিলোমিটার গতিবেগ নিয়ে এসেছে উত্তর বঙ্গোপসাগর উপকূলের দিকে। সিভিয়ার সাইক্লনিক স্টর্ম রূপেই উত্তরমুখী এগোচ্ছে। এই মুহূর্তে সমুদ্রে তার নিজস্ব গতিবেগ 110 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ঘূর্ণিঝড় Remal ঠিক ঠিক কোথায় আছড়ে পড়তে চলেছে সমস্ত কিছু বিস্তারিত জানতে হলে থাকুন আমাদের সঙ্গে এবং অবশ্যই ভিডিওটিকে একটি শেয়ার করে দেবেন, তাহলে সবার কাছেই এই খবরটি পৌঁছে যাবে। আপনার একটি লাইক বা শেয়ারই কিন্তু অনেকের প্রাণ বাঁচাতে পারে।